এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এখানে আমরা যে আজকে সুন্দর একটি আয়োজনের ব্যবস্থাপনা করেছি সেটি হচ্ছে একটি সুন্দর মনের মানুষদের হ্যাপি 43 ম্যারেজ অ্যানিভার্সারি। এবং ওনারা এটা ইচ্ছা করলে কোনো হোটেলে বা কোনো জায়গায় আনন্দ ফুর্তি করে ঘুরে বেড়িয়ে উড়িয়ে ফেলতে পারতো টাকাটা, কিন্তু সেটা না করে এই বেওয়ারিশ মা বাবাদের জন্য চামচ নিয়ে আসো একটা, বেওয়ারিশ মা বাবা 4 চামচ দাও একটা, বা এটা দাও, হ্যাঁ, বেওয়ারিশ মা বাবাদের জন্য আজকে আয়োজন করছে আবুল কালাম বাহার ভাই। আবুল কালাম বাহার ভাই কোন দেশে থাকে উনি?
মালয়েশিয়া।
মালয়েশিয়া। মালয়েশিয়া থেকে উনি একটি নজির স্থাপন করেছে। ওনাদের বিবাহ বার্ষিকীতে উনি এই ওনার স্ত্রী আছে এবং উনি ওনাদের সন্তানদের নিয়ে এবং নাতিদের নিয়ে এখানে এসে এই বেওয়ারিশ মা বাবাদের স্পেশাল খাবার আয়োজন করছে। আপনি খান, হ্যাঁ। ওনার মেয়েরা আছে এবং ওনার মেয়ের একটি পেজ আছে, পেজের নাম হচ্ছে স্মৃতিস কেক কর্নার।
স্মৃতিস কেক কর্নার।
আপনারা সেটা মেনশন করবেন, ফলো দিবেন। এবং এই টিস্যু বক্স দাও, টিস্যু বক্সটা নিয়ে আসো। তো আমরা এই টিস্যু নিয়ে আসো, তো আমরা নিয়ে আসতে বলো টিস্যু। তো আমরা আজকে এই সুন্দর আয়োজনে সবাই ওনাদের জন্য দোয়া করবেন। মালয়েশিয়া থেকে উনি দেখছে হয়তোবা, ওনার জন্য সবাই দোয়া করবেন। এবং ওনার স্ত্রী এখানে আছে, খালাম্মা এখানে আছে, ওনাদের জন্য সবাই দোয়া করবেন। আসলে কতটুকু ভালো মানুষ হলে এই ধরনের আয়োজন করতে পারে। আজকে এই শুধু কেক কাটা নয়, এই কেক বড় বড় দুটি কেক বেয়ারিশ মা বাবারা খাবে। এছাড়াও একটা বিশাল চট্টগ্রামের ঐতিহ্যের মতো মেজবানির আয়োজন করেছে, যেখানে মাংস ছিল, ডিম ছিল, সবজি ছিল, মাছ ছিল এবং অসংখ্য সুন্দর ব্যবস্থাপনা ছিল আজকে খাবারের মেনুতে বেয়ারিশ মানুষদের জন্য। রাস্তা থেকে তুলে নিয়ে আসা ড্রেনের ডাস্টবিন থেকে পচা গলা মানুষদের জন্য চোখের পানি ফেলেছে কাছ থেকে দেখে, এবং এই মানুষগুলো বেঁচে থাকলে এই মানুষ আরো শান্তিতে থাকতে পারবে। তাই সবাই ওনাদের জন্য দোয়া করবেন। এবং স্পেশালি ওনার কন্যা আমাদের পাশে আছে। আপনার নাম হচ্ছে কি? স্মৃতি। ওনার একটি পেজ আছে, আবারও বলছি, স্মৃতিস কেক কর্নার, ওইটা আপনারা একটু ফলো দিবেন, কারণ ওইখান থেকে ওনার যে ভালো ভালো কার্যক্রমের ওইটাও একটি সাপোর্টিং অংশ। তো যাই হোক, আমরা এখানে যদি ওনার ওয়াইফের সাথে একটু কথা বলি, আবুল কালাম বাহার ভাই, যিনি মালয়েশিয়া থেকে বারবার খোঁজ নিয়েছেন এবং শুধু নোয়াখালী থেকে ওনাদের স্ত্রী সন্তানদের এখানে পাঠিয়েছেন, এই সুন্দর ব্যবস্থাপনা তদারকি করা এবং খাইয়ে দেওয়া পুরো নিয়মটিতে ওনারা ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই কার্যক্রমটি। তো আমি প্রথমে ওনার স্ত্রীর সাথে কথা বলবো। খালাম্মা, আপনার কাছে কেমন লাগছে যে আপনাদের এটা ইচ্ছে করলে কোথাও বেড়াটারেও খরচ করতে পারতেন, বেয়ারিশ মা বাবাদের যে খাওয়াইছেন কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
ইনশাল্লাহ ভবিষ্যতে আসবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আচ্ছা, একজন বয়স্ক মানুষ কিন্তু অন্তরটা হচ্ছে মানুষের জন্য পরিপূর্ণ, এবং এইরকম মানুষ বাংলাদেশে আছে বিধায় এখনো এই হাসপাতালগুলো টিকে আছে। এবং ওনার সন্তান রয়েছে আমার পাশে। ভাইয়ের নাম কি?
আবুল হাশিম বাদল,
বাদল ভাই, আপনার দেশের বাড়ি কোথায়?
নোয়াখালীতে, বেগমগঞ্জ।
নোয়াখালী। কোথায়? বেগমগঞ্জ। বেগমগঞ্জ তো এই কয়েকদিন আগে মনে হয় একটা মাইক্রোবাস অ্যাক্সিডেন্টে 7 জন মারা গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো আসলে আবারও বলছি, দান সদকায় আল্লাহর রাগ গোসা এগুলা কমে যায়। এবং আপনারা এই আল্লাহ মাফ করুক সেই জায়গায় আপনারা তো গাড়িতে করে আসছেন, আপনাদের গাড়িতেও তো হইতে পারতো, কিন্তু আল্লাহর রহমত এই সমস্ত দানে এই সমস্ত সাদকায় আল্লাহর রাগ এবং গোসা কোনো কারণে যদি আমরা অনেক ভুল করি, আমাদের ভুলগুলো আল্লাহ ক্ষমা করে দেন এই ধরনের দানে এবং এই ধরনের মানুষের সহায়তায়। তো আল্লাহ পাক সবাইকে এরকম বিপদ মুক্ত রাখুক যে কোনো দুর্ঘটনা থেকে। এবং আপনার বাবা যে আয়োজন করছে, আপনারা তো এটা নিয়ে কোথাও পার্কে টার্কে বা কোথাও যাই ফ্যান্টাসি কিংডমে ঘুরে বেড়াতে পারতেন, কিন্তু এগুলো না করে যে এখানে এই পচা গলা মানুষ, এখানে তো পচা দুর্গন্ধ, এই জায়গার মধ্যে এসে মানুষগুলো যে খাওয়াইছে, আপনার কাছে কেমন লাগছে আপনার বাবার এই আয়োজন?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো, অনেক কিছু।
এইখান থেকে তো আপনিও শিক্ষা গ্রহণ করে অনেক কিছু আছে।
আসলে আসলে আমাদের এবিলিটি থাকলে হয়তো আমরা আরো অনেক কিছু করার চেষ্টা করতাম।
আচ্ছা, মাশাআল্লাহ, যেটা করছে এটাতে আমরা অনেক খুশি এবং ভবিষ্যতেও এই মানুষগুলোর পাশে যাতে ওনাদের মতো অনেক মানুষ এগিয়ে আসে।
কান্না করছে না।
এই যে সুন্দর হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি, উনি প্রবাসে মালয়েশিয়া না, উনি মালয়েশিয়া কোন জায়গায় থাকে?
জি, কাজে আছে।
কাজাং, মালয়েশিয়া কাজাংয়ে আছে তিনি। তিনি কষ্টার্জিত পয়সা বাংলাদেশে চুরি ডাকাতি করে টাকা অর্জন করা যায়, বিদেশে কিন্তু মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করতে হয়। সেই কষ্টের টাকা দিয়ে উনি ইচ্ছা করলে ওনার পরিবার নিয়ে কোথাও ঘুরতে পারতো, বেড়াতে পারতো, কিংবা ওয়াটার কিংডমে যেতে পারতো। এগুলা না করে এই পচা গলা দেওয়ার মানুষের খাওয়াইতে চলে আসছে। এটা ওনাদের আসলে পারিবারিক শিক্ষা, এই শিক্ষায় আলোকিত হোক সারা বাংলাদেশ এবং ওনার মতো এগিয়ে আসুক অনেক মানুষ। যে কোনো ম্যারেজ ইউনিভার্সিটি অথবা যে কোনো জন্মদিন অথবা বিয়ে কিংবা আকিকা, যে কোনো অনুষ্ঠানে গ্রামের মানুষকে না খাওয়াইয়া, কারণ গ্রামের মানুষ খাইয়া কিছুক্ষণ পরে বলবে যে মাংসের মধ্যে লবণ বেশি হয়ে গেছে, এই কথাগুলো এই পচাগোলা মানুষ বলবে না। তাই এই মাংস এই গ্রামের মানুষে যারা কিছুক্ষণ পর পর এই চায়ের দোকানে সমালোচনার ঝড় বসায় যে তার মেয়ের তো বিয়ে হয় নাই আর তার ছেলে তো আরেকটা ভাইয়া গেছে, এইগুলো না তাদেরকে না খাওয়াইয়া সমালোচনার ঝড় না বসাইয়া এই পচা গলা এতিমখানা কিংবা হাসপাতাল এই সমস্ত নিঃস্ব মানুষদের জন্য করেন, আল্লাহ পাক খুশি হয়ে যাবে, আপনাদের বিপদ আবার দূর হয়ে যাবে। এবং ওনার কন্যারাও আছে। আপু কেমন লাগছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
আপনার তো একটা পেজ আছে, পেজের নামটা বলেন।
স্মৃতিস কেক কর্নার।
আচ্ছা, ওই আপনি এই এখানে এসে আপনার কেমন লাগছে?
অনেক ভালো লাগতেছে, আবার অনেক খারাপও লাগতেছে ওনাদেরকে দেখে, আসলে কি বলবো।
তোমার কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
আবার আসবা?
অবশ্যই।
আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, আমার ভাই যে কাজটা করছে অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ। এবং তাহলে ওনার সিদ্ধান্ত ভুল ছিল না।
জি না, আমার তো ইচ্ছে করে আমি করি।
আচ্ছা, মাশাআল্লাহ। তো এখনো হয়তো বা অনেকের মনে থাকতে পারে যে কোথায় ওনার, আচ্ছা আচ্ছা, ওনার ভাই সুদূর মালয়েশিয়ায় আছে, আবুল কালাম বাহার ভাই। ওনারা হয়তো মনে সন্দেহ রাখতে পারে যে কোন জায়গায় যাইতেছি, এত দূরের থেকে কই যাইতেছি, কি করতেছে, কিন্তু এখন এসে ওনারা নিজে হাতে ঘুরে খাইয়ে দেখে সবকিছু করে কেকগুলো কিন্তু বেওয়ারিশ মানুষরা খাবে। সো ওনারা নিজের হাতে খাইয়ে দিবে হতে পারে। তো দেখা গেল যে ওনারা এখন সন্তুষ্ট যে না, সঠিক জায়গাটায় ওনারা এসেছে। তাই আপনারাও আসুন, আমাদের সাথে যোগাযোগের নাম্বার হচ্ছে 01819832832। এটা একটু জুম দিয়ে যদি সম্ভব হয় দেখাও আমাদের মোবাইল নাম্বারের ইয়েটা, এবং যে কেউ আপনারা এই আমাদের সাথে সম্পৃক্ত হতে পারেন। আমাদের এখানে মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে টাকা চাওয়ার কোনো সুযোগ নেই, কিংবা কোনো সাদার বই নেই, কিংবা সাদার বক্স নাই, কোথাও কারো কাছে যাওয়ার সুযোগও নাই। কেউ স্বেচ্ছায় যদি এখানে আসে তাহলে আমরা সেটা গ্রহণ করি, আদারওয়াইজ আমরা কাউকে ফোন করে অর্থের জন্য এই পর্যন্ত, এই হাসপাতালের বয়স 3 বছর পার হয়েছে, কাউকে অর্থের জন্য একটা দিনও যে আমাদেরকে টাকা দেন ফোন দেওয়া হয় না। স্বেচ্ছায় যদি কেউ আসে, আল্লাহ পাক যার মনকে এটার জন্য উসিলা করে শুধুমাত্র সে আসতে পারে। আশা রাখি আপনারা উসিলা হবেন। মোবাইল নাম্বারটি আবারও বলছি, অংশগ্রহণ করতে চাইলে, ভিডিও কলে দেখতে চাইলে, পরামর্শ কিংবা সহায়তার হাত বাড়াতে চাইলে 01819832832। আবারও বলছি 01819832832। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের পরামর্শ, আমাদের বুদ্ধি, ভিডিও কলে দেখা কিংবা কোনো না কোনোভাবে এটার সাথে সম্পৃক্ত হতে পারেন। এবং এই মানুষগুলোর দোয়া অবশ্যই কবুল। মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া কখনোই আর বিফলে যায় না, অবশ্যই কবুল হয়। তাই আল্লাহ তাআলা আমাদের এই দোয়া নেওয়ার আরো বেশি করে সুযোগ দান করুক ইনশাআল্লাহ। সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ পাক এরকম আরো কিছু মানুষকে উসিলা তৈরি করে দিক। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।